R R B group D পরীক্ষা দু হাজার পঁচিশ current affairs, math, G K, G S plus G I syllabus ও প্রশ্নর প্যাটার্ন জানুন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য জানুন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড পরিচালিত গ্রুপ ডি পরীক্ষা ভারতের অন্যতম জনপ্রিয় সরকারি চাকরির পরীক্ষা। এই পরীক্ষার মাধ্যমে দেশের বিভিন্ন অঞ্চলে রেলওয়েতে ট্র্যাকম্যান, হেল্পার, পোর্টার প্রভৃতি পদে নিয়োগ করা হয়। সঠিক সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন জেনে নেওয়া থাকলে পরীক্ষার প্রস্তুতি অনেক সহজ হয়ে যায়। R R B group D exam details. R R B group D পরীক্ষার প্রথম ধাপ হলো কম্পিউটার বেসড। এটি একটি সিবিটি টেস্ট, অনলাইনে এমসিকিউ পরীক্ষা, যেখানে প্রতিটি সঠিক উত্তরের জন্য এক নম্বর এবং ভুল উত্তরের জন্য ওয়ান থার্ড নম্বর কাটা হয়। পরীক্ষার সময়কাল সাধারণত নব্বই মিনিট। জেনারেল সায়েন্স পঁচিশটি প্রশ্ন, ম্যাথমেটিক্সে পঁচিশটি প্রশ্ন, জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে তিরিশটি প্রশ্ন এবং জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্সে কুড়িটি প্রশ্ন। মোট প্রশ্ন সংখ্যা একশোটি, মোট নম্বর একশো, সময় এক ঘন্টা তিরিশ মিনিট। বিষয়ভিত্তিক সিলেবাসের বিস্তারিত বিশ্লেষণ। জেনারেল সায়েন্স, এই অংশের প্রশ্ন আসে মাধ্যমিক স্তরের পদার্থবিদ্যা, রসায়ন, জীবনবিজ্ঞানের মৌলিক ধারণা থেকে, যেমন মানবদেহের গঠন, পুষ্টি, শ্বাসক্রিয়া, পদার্থের অবস্থা, বিদ্যুৎ, তাপ, গতি, রাসায়নিক বিক্রিয়া, পদার্থের শ্রেণীবিন্যাস ইত্যাদি। ম্যাথমেটিক্স, এখানে প্রার্থীর মৌলিক গাণিতিক জ্ঞান যাচাই করা হয়। মূল টপিকগুলো হলো সংখ্যা পদ্ধতি, শতাংশ, লাভ ক্ষতি, সরল ও যৌগিক সুদ, সময় ও কাজ, সময় ও দূরত্ব, L C M, H C F, পরিমিতি, অনুপাত এবং সমানুপাত, ডেটা ইন্টারপ্রিটেশন। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং, এই বিভাগে যুক্ত বিদ্যা ও বিশ্লেষণাত্মক ক্ষমতা যাচাই করা হয়, যেমন coding, decoding, Venn diagram, series, blood relation, analogy, calendar, puzzle, direction sense. General awareness এবং কারেন্ট অ্যাফেয়ার্স, এখানে প্রশ্ন আসে দেশের সাম্প্রতিক খবর, রাজনীতি, বিজ্ঞান, ক্রীড়া ও অর্থনীতি থেকে। বিশেষভাবে গুরুত্ব পায় ভারতের সংবিধান, সাম্প্রতিক সরকারি প্রকল্প ও পুরস্কার, ইতিহাস, ভূগোল ও সংস্কৃত সংক্রান্ত প্রশ্ন। আরআরবি গ্রুপ ডি পিইটি অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট কীভাবে হয়? সিবিটি উত্তীর্ণ প্রার্থীদের জন্য পরবর্তী ধাপ হলো পিইটি টেস্ট। এটি শুধুমাত্র যোগ্য নির্ধারণের জন্য। পুরুষ প্রার্থীদের জন্য পঁয়ত্রিশ কেজি ওজন একশো মিটার দুই মিনিটে বহন করতে হবে, হাজার মিটার দৌড় চার মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে সম্পন্ন করতে হবে। মহিলা প্রার্থীদের জন্য কুড়ি কেজি ওজন একশো মিটার দু মিনিটে বহন করতে হবে।
হাজার মিটার দৌড় পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডের মধ্যে সম্পন্ন করতে হবে। RRB Group D বিস্তারিত টিপস: প্রতিদিন অন্তত চার থেকে পাঁচ ঘন্টার সময় ভাগ করে চারটি বিষয় অনুশীলন করুন। আগের বছরের প্রশ্নপত্র সমাধান করে টাইম ম্যানেজমেন্ট অনুশীলন করুন। প্রতিদিন তিরিশ মিনিট করে বর্তমান ঘটনা পড়ুন। মক টেস্ট ও রিভিশন একসঙ্গে চালান, যাতে পরীক্ষার চাপ কমে। পিইটির জন্য নিয়মিত ফিজিক্যাল ট্রেনিং করুন, দৌড়, ভারোত্তোলন ইত্যাদি। RRB Group D পরীক্ষার সিলেবাস মূলত দশম শ্রেণী পর্যন্ত জ্ঞান যাচাই করে। সঠিক পরিকল্পনা, নিয়মিত অনুশীলন এবং শারীরিকভাবে প্রস্তুত থাকলে সহজেই সফল হওয়া যায়। যারা সরকারি চাকরিতে যোগ দিতে চান তাদের জন্য এটি একটি বড় সুযোগ। তাই এখন থেকেই সঠিক কৌশলে প্রস্তুতি শুরু করুন।